বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। ভোম্বলদা ব্যাংকে গেছে চেক ভাঙাতে। কর্মচারী, আপনার চেকের পিছনে একটা সই করুন। ভোম্বলদা পাশে দাঁড়িয়ে থাকা এক ভদ্রলোককে বললেন, দাদা একটু টেবিলটা নড়াবেন দয়া করে। কর্মচারী রাগত স্বরে বলছেন, কি রসিকতা শুরু করেছেন, তাড়াতাড়ি সই করে চেকটা দিন, অনেক লাইন আছে। ভোম্বলদা, টেবিলটা না নড়ালে সই মিলবে না দাদা, আসলে আগের সইটা চলন্ত বাসে করেছিলাম কি না। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। শিক্ষক, বলো তো পৃথিবীতে সবচেয়ে চালাক প্রাণী কোনটি? ছাত্র, পৃথিবীতে সবচেয়ে চালাক প্রাণী হচ্ছে গরু। শিক্ষক, গরু কিভাবে সবচেয়ে চালাক প্রাণী হয় ব্যাখ্যা করো। তখন ছাত্র বলছে, ব্যাখ্যা তো আরও সহজ স্যার, বাংলা দ্বিতীয় পত্রে প্রবাদে আছে অতি চালাকের গলায় দড়ি। বেশিরভাগ গরুর গলায় দড়ি থাকে, সুতরাং গরুই সবচেয়ে চালাক প্রাণী। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। মোরগ, এই শোনো। মুরগি, আমাকে বলছেন? মোরগ, হ্যাঁ, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমার জন্য আমি সব কিছু করতে পারি। মুরগি, সত্যি তুমি আমার জন্য সব কিছু করতে পারো? তাহলে কষ্ট করে একটা ডিম পেড়ে দেখাও না। বন্ধুরা, এখনকার জোকসটিও খুব মজার, তাহলে শুনুন। ভোলা চুরি কেসে ধরা পড়েছে। ভোলা, আমাকে ছেড়ে দিন হুজুর, আমি নির্দোষ। জজ, চুপ, চুরি করেছিস কেন? ভোলা, সাহেব আমি তো কিছুই করিনি। জজ, আমি তোকে আগে কোথাও দেখেছি। ভোলা, আজ্ঞে হুজুর, আমি দেশি মদের দোকানের সামনে পকোড়া বেচতাম।
বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। পাপ্পু তার বন্ধু নান্টুকে বলছে, জানিস গতকাল লাইব্রেরিতে পড়তে গিয়ে একটা মেয়েকে বললাম আমি কি আপনার পাশের চেয়ারে বসতে পারি? মেয়েটা চিৎকার করে উঠল এবং বলল, আমার সাথে রাত কাটাতে চাও? এত বড় সাহস! লাইব্রেরির সবাই আমার দিকে কটমট চোখে তাকালো। আমি সাংঘাতিক লজ্জা পেলাম। ঘণ্টাখানেক পর মেয়েটা আমার কানে কানে এসে বলল, আমি সাইকোলজি স্টুডেন্ট, কিভাবে মানুষকে লজ্জা দিতে হয় সেটা খুব ভালো করে জানি। এবার আমি চিৎকার করে উঠে বললাম, এক রাতের জন্য দশ হাজার টাকা চাও? এটা অনেক বেশি। লাইব্রেরির সব মানুষ বিস্মিত চোখে মেয়েটার দিকে তাকালো। মেয়েটা লজ্জায় অজ্ঞান হয়ে গেল। আমি তার কানে কানে গিয়ে বললাম, আমি আইনের ছাত্র, কিভাবে বিনা অপরাধে দোষী বানাতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। একটি মাছির সঙ্গে একটি মশার বিয়ে হয়। বাড়ির লোকের আপত্তি থাকা সত্ত্বেও তারা বিয়ে করে ফেলে। ফুলশয্যার পরের দিন মাছিকে হতাশ করে কাঁদতে দেখে মাছির ছোট্ট বোন তাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে রে দিদি, তুই কাঁদছিস কেন? এ কথা শুনে মাছি বলল, আর বলিস না, ঘুমোনোর আগে গুড নাইট জ্বালিয়ে দিয়েছিলাম, সকালে উঠে দেখি তোর জামাইবাবু আর নেই। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। পচাদা ঘুমোচ্ছে, এমন সময় যমরাজ এসে পচাদাকে ডেকে তুলে বলল, নে উঠে পড় পচা, তোর সময় এসে গেছে। পচাদা হাউমাউ করে উঠল, কিন্তু আমি তো এখনও ইয়ং, কিছু করার নেই রে, লিস্টে সবার প্রথমে তোর নামই আছে। পচাদা বলল, ঠিক আছে, আপনি তাহলে একটু বসুন, এত দূর থেকে এসেছেন যখন একটু চা করে খাওয়াই। এই বলে পচাদা চায়ের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে যমরাজকে খাইয়ে দিয়েছে। যমরাজ তো ঘুমিয়ে কাদা। এই সময় পচাদা লিস্ট নিয়ে তার মধ্যে থেকে প্রথম থেকে নিজের নামটা কেটে লাস্টে নামটা বসিয়ে দিয়েছে। কয়েক ঘন্টা পর যমরাজ ঘুম থেকে উঠে পচাদাকে বলে, তুই আমাকে চা খাওয়ালি, তোর বিছানায় শুতে দিলি, ঠিক আছে আমি লিস্টের শেষ থেকে শুরু করছি।
তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।